হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখুন, পুকুরে ঘাট দেওয়া হয়েছিল, তো আমরা ঘাট নিয়েছিলাম। তো কীভাবে মাছ ধরছি আপনারা দেখুন, সব রেডি করে নিচ্ছে।
হ্যান্ডেলে বাঁধবে সব লম্বা করে, লম্বা করে ভাঁজ করবে, দিয়ে হ্যান্ডেলে বাঁধবে।
চলো টোপ বানাচ্ছে এখন,
3টে 3টে 2.5 কেজি হবে। হ্যাঁ,
সুজি দিয়ে দিল।
খুলেছেন? খুলেছেন? খুলে ফেলুন।
দেখুন নারকেল তেল ভালো করে দিয়ে দিচ্ছে।
তোমাদের ঘিটা কোথায়? ঘিটা দাও,
কিভাবে তৈরি করছে আপনারা দেখুন। যদি নতুন শিকারি হয়ে থাকো তো দেখুন, শিখে যাবেন টোপ বানা, কাতলা মাছের টোপ কীভাবে বানাচ্ছে।
ঘিটা ওখানে দিলে হবে? নিয়ে আয় যা, বুড়ি ফিরে রেখে রেখেছে। ফ্রি করুন না কলটা, সুইবেলটা খুলুন, লকটা।
তো ভালো করে মিক্স করছে তেলটাকে।
বলবো একটু পরে, দাঁড়ান। সুজিটা ঢেলে দাও,
তো নারকেল ডাস্ট দিয়ে দিল, নারকেল গুঁড়ো,
রগড়াবে না, এই ভালো ভালো ইয়ে করবেন, পাইল করে আগে এরকম করে পাইল করে নেবে, দিয়ে রগড়াবে, যা করবে।
দিয়ে একটা মশলা দিয়ে দিল।
হুম হুম
তো কী কী দিচ্ছে লক্ষ্য রাখুন আপনারা।
যা হয়েছে হয়েছে, ব্যবসা কি হবে।
মধু
আচ্ছা,
মধু দিচ্ছে,
পাইল করবে।
তো ভালো করে মিক্স করবে।
ছেড়ে দিচ্ছে সাজু।
সর দিয়ে দিল।
ফের ঘি দিয়ে দিচ্ছে, দেশি ঘি। মিষ্টি দিচ্ছে, চারটে মিষ্টি দিল।
মাখো আবার।
তো আজকে এই কাকাটা আমাদের সঙ্গে এসেছে। ভাত দিয়ে দিল, পোলাও ভাত।
রেখো না কাউকে।
তারপরে গুঁড়ো মশলা।
ও মা ভোরবেলা এসে কি করছে?
কীভাবে টোপ বানাচ্ছে কাতলা মাছের
ছিপ নিয়েছে নাকি? মারিয়েছে
লক্ষ্য রাখুন আপনারা,
ওই কালা কাকা আমাদের করছে।
যারা নতুন শিকারি তারা শিখে যাবেন। তো এবার টোপটা তৈরি করছে দেখুন, লাল বখর 4, ভালো করে করে নিচ্ছে। টোপটা যেমন ছোড়ার টাইমে না ফেটে যায়, তার জন্য ফেটে যাবে না বলে ভালো করে চেপে নিল, বনশি গেঁথে দিচ্ছে।
যাবে না।
থাক, দুটো তিনটে হচ্ছে তো, তিনটে আর দুটো হচ্ছে, আর একটা
আট কাটা বড়শি, কাতলা মাছের জন্য
ওই একটা কোটো আছে ওদিকে,
তো হয়ে গেলে সব রেডি।
আট কাটা বড়শি বেস্ট।
ওইটা কোটো আছে, তিনটে কর।
তিনটাই তো, একটাই তো।
কিভাবে টোপের মধ্যে বড়শি গেঁথে নিচ্ছে লক্ষ্য রাখুন।
জলটা খাটিয়ে দাও, একবার জলটা খাটিয়ে দাও, এখানে দাও। বসে তুলোটা যাবে, তুলোটা থালাটা দে, গামলাটা দাও আমাকে জলটা তাড়াতাড়ি করে।
জলটা নেবেন?
হ্যাঁ গো, ছোট ছোটো করে দাও জলটা।
গেঁথে নিল বড়শি, এবার ভালো করে চিপে দেবে, যেমন ছোঁড়ার টাইমে না ফাটে তার জন্য।
ওই কমাও গো, এটা কমাও, একদম হাফ করে দাও, ব্যাস ব্যাস, আর দরকার নেই। ওই বড়শি ছড়ায় না যেন, মধ্যে লাগবে।
বলছি এখানে দুটো পরিষ্কার করে দিয়েছি।
অল্প পানি দিয়ে চিপে নিচ্ছে।
খুললে খুললে কি আছে, খুলে রাখ, এখানে রাখ, ঢাকা রাখ,
তো বাটার দিয়ে দিচ্ছে ওপরে, তারপরে পোলাও ভাত, তারপরে একটা চাট দিয়ে দিল, তারপরে লাল বখর,
ভালো
ওয়েট দিয়ে দিচ্ছে।
যাই তাই তো, হ্যাঁ লাগাও, এই সরে যা পেছন দিকে।
জলে
দেখুন এবার দাদা ফেলে দিচ্ছে টোপটা।
একদম 14 নম্বরে ঠিক করে মারো, ছিপ ধরবে, যেটা ফেলতে হয় ছিপ ধরবে, ফেলে দে।
ওই দেখুন, ও অনেক দূরে গেল।
কি বল?
ওই দেখুন,
এই সুতোটাই যাবে। হ্যাঁ, না না না, তুমি জলে ডুবো, ডগটা ডুবিয়ে গুটো, দিয়ে ফাঁকা দেবে, দূরে দেবে না। ব্যাস ব্যাস, ঠিক ফাঁকা দেবে নি। আস্তে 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 গোটা গোটা ঢেউ, তো ঢেউ পাচ্ছে, গুটো গো
টোটাল 5টা ফেলা হবে আজকে।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, ওই থাক, ছিপ রাখো।
একটা পড়ে গেল,
বন গাছে ঘুরে দাও, রেখছে কিছু বন গাছটা ডাইনে দাও, ছিপটা ডাইনে ছিপ এটা, আরো আরো নিচে করো, আরো পেঁচিয়ে দাও ছিপ, ছিপ আরো পেঁচো, পেঁচিয়ে দাও, পেঁচুন পানে যাকে বলে।
এখনো 4টে বাকি আছে। পুরো ভিডিও দেখতে থাকুন, ভালো লাগবে।
হ্যাঁ ওই থাক, ওই থাক, হ্যাঁ গুটো
আর like, comment, share and subscribe করে দেবেন অবশ্যই।
হ্যালো তো, ওইখানে একটুখানি
তো 2 নম্বর ফেলে দিচ্ছে। ও
হ্যাঁচকা মারছে, হ্যাঁ মানে হ্যাঁচকা করে মারছে, একই জায়গায় পড়লো দুটো টোপই, টপ ডুবে গেল।
ওই দেখুন, অনেক দূরে দূরে ছুটছে।
এ মা, ও হ্যাঁচকা মারছে, আমাদের টোপ মানে নিয়ে যাওয়া মুশকিল আছে না। গুটো চচ্চর গুটো, একটু মোটা সুতো আছে এটা। ব্যাস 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 ব্যাস, চলে যাবে, ব্যাস তারপরে গায়ে রাখো, একদম গায়ে বসাও, যেখানে আছে ওটা ঠিক মাপ করে, ব্যাস। ছিপ একটা ডগ যেন লেভেলে থাকে, যেন ডগ আছে সবাই গায়ে, এটা বড় ছিপ চচ্চর গুটাও না মানে।
তো অলরেডি দুটো ফেলা হয়ে গেল, এখনও 3টে বাকি আছে।
আবার ইয়ে করছো কেন, ফাঁকা দিচ্ছ কেন তুমি? তুমি এটা বেশি মানে খাটে, ওটা তো পেঁচাবে।
দেখুন কাকাটা ফেলছে, ওই দেখুন 14 নম্বর ঘাট,
ওই আমি তো কোথায় যাবো বলছে, ছিপ করা ফেলা হোক দিয়ে তখন যাবে, এখন তাড়াহুড়ো কিসে?
3টে ফেলে দিল।
এইদিকটা, এইদিকে এইদিকে জায়গা আছে তো।
4টে ফেলছে এখন। দেখুন 4টে ফেলছে। ছোড়াটা দেখুন, ওই দেখুন,
এটা বেশি টান দিয়েছিল নাকি?
আর একটু গেলেই দড়িটাই আটকে যেত।
একটা এক হাত বেশি আছে। না, এবার দড়িটা লেগে এবারই পড়েছে। আপনি আবার ছিপটা বাড়িয়ে দিয়েছিলেন, ছিপ বাড়াবেন না।
দেখুন পরপর সাজিয়ে দিল চারটে। এই দেখুন আর একটা মাছ হিট হয়েছিল। তারপরে দেখুন মাছটা কি মাছ হয়, কত বড় হয় দেখা যাক।
না সাইজ না, নিয়ে দাঁড়িয়ে গেল।
টানটা দেখুন, মাছের টান দেখুন,
চলে গেছে মনে হয়।
তুলবে কেন?
চলে আসছে মাছটা।
নিয়ে নিয়ে ছাতাগুলো ঠিক ঠিক করে লাগাবি, মাছটা আপনি চলে যেত।
টানছে ও,
এই দাঁড়া, পারবি তো?
তাহলে বিশ্বনাথ দালেন
টান দেখেই বোঝা যায় কত বড় মাছ, বেশ সাইজ। ও দেখুন কাতলা,
ভেঙে যাবে।
কাতল মাছ।
হাত পকেট হাতে পা ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। তোর শিকারি চিনবে মোরা।
মাছটা দেখুন
বললাম খেও না, মারা বাদাম বাদামগুলো
বেশ প্রায় 2 কেজি।
সুতু দে, সুতু দে, সুতু দে, সুতু দে।
নেটে ভরে দিল,
মুখটা টান ঘেরে।
নেটটা বাঁধে ফেলে দেবে।
বিশ্বনাথ আমার পকেটে হাত ভরে দাঁড়িয়ে আছে। তোমার ছিপটা ধরবে।
উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
এরপরে দেখুন আর একটা হিট হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আর একটা হিট হয়েছিল।
আপনি উঠে না, ঠাড়া হয়ে উঠে দাঁড়াও না আগে।
দেখুন
সুতো দেবে পয়জামা আবার উঠেছে চটচট করে।
টান দেখুন, মাছটা বড় মনে হচ্ছে।
মাথায় হাত দিয়ে টানো, আস্তে আস্তে টানবে, টানবে না এখন, যখন যাবে
তো এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরাটা মজাই আলাদা।
রাস্তা ধীরে ধীরে আসো, ধীরে ধীরে আসো, হাই ফাই করছো কেন? ধীরে ধীরে আসো।
চলে আসছে কাছে।
জানি। গিয়ে খেলে এসো না, তুমি পারবে।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়ানো কেন? মাছটা আপনি টানে আসতে দেন।
পানি আসতে
মাছটা ওইদিকে চলে গেছে।
আমি
মাছের টান সেই টান,
বেরিয়ে এসে কোথায়?
কিভাবে টানছে দেখুন।
ওখানে ল্যান্ডিং নিবি, ওখানে ল্যান্ডিং নিবি, যা ওদিকে ল্যান্ডিং আছে কাছে দেখ।
এই দেখুন
আস্তে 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 ওকে ঘুরতে দাও।
মাছটা বড় হচ্ছে মনে হয়, মনে হচ্ছে বড় মাছটা।
আর তুই বকো না তো, মাছটা দিয়ে গেলে অসুবিধা আছে, অত করে ছিপ পার হতে হবে, মাছটাকে আসতে দিতে হবে তো।
কি মাছ দেখি,
হাইটা করে দুটো হবে না, হয়তো ঘুরিয়ে দিলেও সরে আসবে, আর ঘুরে যাবে না। আসবে এদিকে আসছে, তুলে দাও, তুলে দাও, এদিকে তুলে আসো।
পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান। হ্যাঁ, পিছন দিয়ে যান।
টান সেই টান। মাছটা কতক্ষণ ধরে খেলাচ্ছে দেখুন,
ওইদিকে চলে যাবে, আর যাবে না, আর যাবে না, কোথায় যাবে?
মাছটা কিভাবে খেলে খেলে আনছে লক্ষ্য রাখুন। এই দেখুন চলে এসছে, ওইদিকে যাচ্ছে।
ছেড়ে দাও, হবে না।
দেখুন কাকাটা নিয়ে নিল।
যাব।
সেটা এই দিকেই আসবে, মাছ ওদিকে যাবে না। এই ভালো ল্যান্ডিংওয়ালা আসবে, দেখবি পুটিয়ে দাঁড়া দাও দিয়ে এলি মানে মাছটা করে জড়িয়ে দেবে।
মাছটা দেখুন,
হ্যাঁ না নামতে হবে, তুই পারবি না।
ও অনেক বড়,
হ্যাঁ পারবো না, কোথাও করতে
প্রায় 5 কেজি ওপর।
মারা নিয়ে কাটতে
ওই দেখুন,
দেখি এটা দিয়ে নাবি, ছাতাটা একটু দিয়ে সরাও তো। এই সাজু, ছাতাটা দিয়ে সরাও একটু। কেউ নেই।
এই মাথা মাথা পাক পড়লো মাছটা।
যা মাছটা ছেড়ে গেছে। তো এরপরে আর একটা হিট হয়েছিল, এটা আমরা তুলতে পারছি কি দেখা যাক। আগেরটা হলো না, মিস হয়ে গেল। কাছে চলে আসছে। দেখুন মাছটা কীরকম সাইজের মাছ, দেখা যাক।
চই চই করে কাটাও সেই গাড়ির মতো। এই জাল নিয়ে এই তো এই পাইয়ে এগো।
বেশ সাইজ মাশাআল্লাহ।
কেটে বেরিয়েছিল তো।
নেটে ভরে দিল। তো এরপরে আর একটা হিট হয়েছিল।
বাঁদিকে তো।
হ্যাঁ, ছোট মেয়ে খেলাচ্ছে, মাছ খুলে গেছে মাছ, ওই দিকে আসছে মাছটা।
ওরাই খুলে গেল, ওরাই জানে।
দেখা যাক কি মাছ।
দাদা খানিক পর ফোন করছি।
পুকুরটায় বেশিরভাগ কাতলাই আছে।
দাঁড়া দাঁড়া,
ভালো মিলে না।
আস্তে যাবে মারা, তো নিয়ে গেছে। হ্যাঁ, দেখে নেবে ভালো করে কিরকম সাইজ আছে। আস্তে, এত জোর টান করো না কেন?
বেশ সাইজ কাতলা, প্রায় 1.5 কেজি হবে।
যাবে কোথায়?
এই দেখুন
হেভি ল্যান্ডিং দিলে।
কাতলা মাছ।
হ্যাঁ, এইরকম করতে হবে। ল্যান্ডিং তো দেখতে হবে কি সাইজের নাকি।
কাতলার টানটাই আলাদা,
ওরা বসতে চেপে চেপে না, দেখছো না কি অবস্থা ছড়িয়ে যায়।
ভরে
ভরে দিল।
একটা ফাঁস দাও।
মুখটা ফাঁসি দিতে হবে না, মুখটা নামে না।
তার একটা হিট হয়েছিল। তারপরে
উপর লেগেছে এটা, এটা ঠিক করে ঠিক কর।
দেখুন খেলিয়ে কাছে নিয়ে আসছে। প্রায় একই সাইজ, সবই একই সাইজ এখন,
সাজু রেডি হও।
সবই একই সাইজ খাচ্ছে দেখুন,
আস্তে আস্তে দাঁড়া, আস্তে জালটা ডুবিয়ে রেখে দে, ওখানে ডুবিয়ে রেখে দে আগে।
সেম সাইজ।
ওই
এমনি করে।
সাজু মাছটা শিকার করে নিল ল্যান্ডিং দিয়ে,
ঠিক আছে।
কাপড়টা দাও সাজুদা।
নেটে ভরে দিতে যাচ্ছে, ভরে দিল নেটে। মাঝে দেখুন বৃষ্টি হচ্ছিল, দেখুন মাঝে অনেক বৃষ্টি হচ্ছিল।
কি ভিডিও করছে রে পানি?
বৃষ্টির ভিতরে মাছ ধরা মজাটাই আলাদা। তো বৃষ্টির পরে আর একটা হিট হয়েছিল, দেখতে থাকুন।
না দেখি ভালো মাছ কাঁচা দিলি মাছ ভিজে গেছে মাঝে হাত দিয়ে টানা একবার আস্তে করে আস্তে আস্তে আসবে।
তো আমরা কটা মাছ পেলাম আপনাদেরকে সব দেখাবো।
মাছ গেছে। হ্যাঁ, এটা নিয়ে এসো।
এই নিয়ে যাবো, দাঁড়াও।
ও এই দেখতে
সেম সাইজের মাছ, একই সাইজ বারবার উঠছে, 1.5 কেজির আপে প্রায়।
হয়নি মাছটা, এটা খালি মানে টানলেই চলে আসবে না।
সেরম টান টানি না।
হ্যাঁ, তাও বলছো
আমাদের পুরো ভিডিও যারা দেখুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ছাড়াতে পারছো না, ছাড়ছো কেন? আজকে দম ধরেছে ছিপটা নুইবে মাঝে হাত, তারপরে ছোট করো না, আর ছোট করো না। হ্যাঁ খেলুক, কত খেলবে খেলুক, হ্যাঁ খেলুক, ও আপনি চিত হয়ে যাবে মা দুবার পাক খেলে।
দিলাম।
দেখুন একই সাইজ,
গাড়িটা নেই।
1.5 কেজির আপে।
সিটে।
তো মাছ ধরা কমপ্লিট। এবার দেখুন নেটটা তুলে নিচ্ছে।
তোলেন কেন?
আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাতে পারিনি। তো টোটাল মাছটা দেখুন।
এদিকে এদিকে।
হুম হুম বাস বাস বাস।